Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history.
Iran Israel যুদ্ধ এখন দশম দিনে। গত চব্বিশ ঘন্টায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের প্রধান নিউক্লিয়ার সাইটে বড় ধরনের হামলা চালিয়েছে। ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইরানের প্রধান পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই হামলার খবর ছড়িয়ে পড়তেই গোটা বিশ্বের প্রতিক্রিয়া দেখা যায়।
I want to thank and congratulate Prime Minister Bibi Netanyahu. We worked as a team like perhaps no team has ever worked before.
চীন এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং অবিলম্বে উত্তেজনা কমানোর আহ্বানও জানিয়েছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই ধরনের সামরিক পদক্ষেপ গোটা অঞ্চলে অস্থিতিশীলতা বাড়িয়ে তুলেছে। তারা দ্রুত আলোচনার টেবিলে ফিরতে বিশ্বের সকল পক্ষকে আহ্বান জানিয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও এই হামলা নিয়ে রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে। কংগ্রেসের রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে তীব্র মতবিরোধ দেখা গেছে। অনেক ডেমোক্রেট এই হামলার বিরোধিতা করেছেন, যেখানে রিপাবলিকানরা ট্রাম্পের কঠোর অবস্থানকে সমর্থন করেছেন। ইরানের আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটি এখন তাদের জন্য সবচেয়ে বড় দুর্বলতা। তারা হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো ধরনের নতুন হামলা হলে এসব ঘাঁটিতে পাল্টা আঘাত আসবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি শহরগুলোর আকাশে এখনও বিপদের সংকেত বাজছে। অনেক বেসামরিক মানুষ আহত হয়েছেন এবং উভয় পক্ষেই হতাহতের সংখ্যা বাড়ছে। এই অবস্থায় বিশ্ব নেতারা উদ্বেগ প্রকাশ করেছেন। এভাবে চলতে থাকলে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বে এর প্রভাব পড়বে। তেলের দাম অস্থির, শেয়ার বাজারে ঝাঁকুনি। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এখনই যুদ্ধ থামাতে না পারলে মানবিক বিপর্যয় আরও বাড়বে।